আমের সিজন কিন্তু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু যারা এখনও আমের আচার তৈরি করেননি এভাবে আচার বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারেন। এই আচারটা তৈরি করা কিন্তু খুবই সহজ এবং খেতেও অসম্ভব মজা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলুন শুরু করা যাক আমের খোসা ছাড়াই এরকম টক ঝাল মিষ্টি আমের আচার। তো এখানে প্রথমে আমি আচারের জন্য 1 কেজিরও বেশি কাঁচা আম নিয়ে নিয়েছি। এরপর আমি আমগুলোকে ভালোভাবে ছিলে নিয়েছি এরকম করে। এরপর আমগুলোকে ভালোভাবে এই যে পানিতে ধোয়ার জন্য এখানে পানিতে 1 চামচ লবণ মিশিয়ে নিচ্ছি। এরপর আমগুলোকে এখানে দিয়ে দিব। এরকম করে লবণ পানিতে কিন্তু আমগুলো ধুলে আমের যে কষটা থাকে সেটা কিন্তু বেরিয়ে আসে, আমের মধ্যে কোনো প্রকারের কষ থাকে না। তো আপনারা চাইলে কিন্তু এরকম করে হচ্ছে ধুয়ে নিতে পারেন। আর এই আচারটা কিন্তু একদম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই তৈরি করব আজকে, কোনো প্রকারের রোদে দিতে হবে না আচার বানানোর পর। এভাবে বানিয়ে কিন্তু 1 বছর সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এরপর আমি কাঁটা চামচের সাহায্যে এরকম করে আমটাকে একটু খিচে নিচ্ছি। এতে করে আমের ভিতরে কিন্তু মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। এই তো খিচে নেওয়ার পরে এখন আমি কেটে নেব। আসলে চাকু দিয়ে কাটার সময় বুঝতে পারলাম আমার আমগুলোর অনেক শক্ত আটি হয়েছে, তখন আর চাকু দিয়ে কাটতে পারিনি, বটি দিয়ে এরকম করে কেটে নিয়েছি। এই তো কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে এরকম একটা ট্রেতে আমি আমগুলোকে দিয়ে ভালোভাবে শুকিয়ে নিব। আপনাদের যদি রোদে শুকানোর ব্যবস্থা না থাকে আপনারা কিন্তু ফ্যানের বাতাসেও শুকাতে পারেন। এই তো 3-4 ঘন্টা রোদে শুকিয়ে নিয়েছি আমি আমগুলো, এরকম হয়েছে শুকানোর পর। এরপর আচারের জন্য মশলাটা রেডি করব আমি এখানে কয়েকটা শুকনা মরিচ, 2 চামচ জিরা এবং কিছু হচ্ছে এই পাঁচফোড়ন দিয়ে নিব এখানে। দেওয়ার পরে এগুলোকে ভালোভাবে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পরে এগুলোকে শিলপাটার মধ্যে ভালোভাবে বেটে নিব। তো মশলাগুলোকে ভালোভাবে বেটে নেওয়ার পরে হচ্ছে আমগুলোকে এখন আমি রান্না করব। সেজন্য এখানে কড়াইয়ের মধ্যে 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। দেওয়ার পরে তেলটা যখন একটু গরম হয়ে আসবে এখানে সামান্য পরিমাণে আমি কালো জিরা দিয়ে দিব। দেওয়ার পরে এভাবে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তারপর এখানে সামান্য পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিব। দেওয়ার পরে আবারও ভালোভাবে এরকম করে নেড়ে চেড়ে দিব। আদা রসুন দেওয়ার পরে দেখেন তেলটা থেকে কিন্তু ফেনা বের হয়ে আসছে। এরপর এখানে আমি খেজুরের গুড় দিয়ে দিব। আজকের আচারটায় কিন্তু আমি খেজুরের গুড় আর চিনি অর্ধেক অর্ধেক পরিমাণ দিয়ে বানাবো। খেজুরের গুড় দিলে কিন্তু কালারটা একটু ভালো আসে আচারের, সেজন্য আমি দুটোই ইউজ করব। এরপর এই তো এগুলো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে দিব। যতক্ষণ না পর্যন্ত গুড় আর চিনিটা গলে আসছে ততক্ষণ পর্যন্ত এরকম করে জাল করে নেব। নেওয়ার পরে যখন এরকম গলে আসবে সবগুলোই, তখন আমি এখানে আমগুলোকে দিয়ে দিব।
তো এটা কিন্তু অবশ্যই কাচের বয়মে রাখতে হবে। আর যারা কাচের বয়মে রাখবেন তা সেটাকে কিন্তু ভালোভাবে গরম পানিতে ধুয়ে ভালোভাবে রোদে শুকিয়ে তারপর রাখতে হবে। আর প্লাস্টিকের বয়মেও রাখা যায়, কিন্তু সেখানে বেশি দিন আচারটা ভালো থাকে না। এরকম করে হচ্ছে কাচের বয়মে রাখলে অনেক দিন থাকে আচার। তো এরপর এখানে আমি 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দিব বেটে রাখা জিরা আর পাঁচফোড়নের গুঁড়া। এরপর দিয়ে দেব শুকনা মরিচের টালাগুলো। দেওয়ার পরে আমগুলোকে আস্তে আস্তে চুলার পাওয়ারটা লো ফ্লেমে রেখে এভাবে কষাবো। তারপরে এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পরে আবারও ভালোভাবে এভাবে নেড়ে চেড়ে দিব। তারপর এখানে দিয়ে দিব 1 চামচ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। আপনার বাসায় যদি এটা না থাকে আপনারা রান্নার রেগুলার লাল মরিচের গুঁড়াটা দিয়ে দিতে পারেন। আসলে এই কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা দিলে কিন্তু আচারের কালারটা অনেক সুন্দর আসে। এরপর আমি এখানে এক টুকরা হচ্ছে লেবুর রস দিয়ে দিলাম, কারণ আমার বাসায় ভিনেগার ছিল না। আর এই লেবুর রসটা দেওয়ার কারণে আচারটা কিন্তু জমাট বাঁধবে না। তো দেখেন আচারটা কিন্তু অনেক সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এরকম করে 4-5 মিনিট এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে কষাবো এখন। এই তো আচার তৈরি করা শেষ। আমার সবার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।